তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা যারা Makaut অর্থাৎ Maulana Abul Kalam Azad University of Technology West বেঙ্গলের আন্ডারে তোমরা যারা বর্তমানে ইভেন সেমিস্টারে পড়াশুনো করছো, যথাক্রমে সেকেন্ড, ফোর্থ, সিক্সথ, এইটথ এবং টেন্থ সেমিস্টারে, তো তোমাদের যে ইভেন সেমিস্টার এক্সামিনেশান তার মধ্যে এক্সটার্নাল এবং সেশনাল তার ডেট কিন্তু অ্যানাউন্স হয়ে গেছে অলরেডি। তোমাদের ইভেন সেমিস্টার এক্সামিনেশানের যে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে টোয়েন্টি সেভেন্থ মে দু হাজার পঁচিশ থেকে ফোরটিন্থ জুন দু হাজার পঁচিশ এবং তোমাদের যে সেশনাল বা প্র্যাকটিক্যাল এক্সামিনেশান তার দেওয়া হয়েছে সিক্সটিন্থ জুন থেকে টোয়েন্টি ফার্স্ট জুন অবধি। তো তোমাদের আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওতে তোমাদের অলরেডি পাবলিশ হয়ে যাওয়া যে এক্সামিনেশান রুটিন সেটা নিয়ে আলোচনা করব এবং তোমাদের এক্সামিনেশান এক্স্যাক্ট কবে থেকে শুরু হচ্ছে সেটা নিয়েও আলোচনা করব। তো সেই সমস্ত কিছু জানতে গেলে সবার প্রথমে তোমাদেরকে আসতে হবে Makaut exam dot net, M A K A U T exam E X M dot N E T এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর তোমরা যখন একটু নিচের দিকে স্ক্রোল করবে তখন তোমরা দেখতে পাবে যে এখানে প্রি এক্সাম অ্যাক্টিভিটিস বলে একটা কিন্তু ট্যাব রয়েছে। এই প্রি এক্সাম অ্যাক্টিভিটিস ট্যাবের আন্ডারে একটা লিঙ্ক ওপেন হয়েছে যেখানে লেখা রয়েছে এক্সামিনেশান রুটিন নিউ বলে। তো এই এক্সামিনেশান রুটিন নিউ এই অপশানে ক্লিক টু ভিজিট এই অপশানে চেক করলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু দুটো রুটিন পাবলিশ হয়েছে, routine for bachelors of vocational exam odd semester দু হাজার চব্বিশ পঁচিশের এবং provisional routine for even semester দু হাজার চব্বিশ পঁচিশ এক্সামিনেশান। এর মধ্যে দ্বিতীয় নোটিশটা হচ্ছে তোমাদের জন্য। এবার দ্বিতীয় নোটিশটা তোমরা যেই মাত্র ক্লিক করবে তোমাদের কাছে কিন্তু এক্সামিনেশান ডেট সমেত সমস্ত কিছু কিন্তু চলে আসবে। দেখো তোমাদের আন্ডার গ্র্যাজুয়েটদের কিন্তু যাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং রয়েছে, sorry computer science and engineering রয়েছে, অর্থাৎ ইউজি, যাদের কোর্স কোড হচ্ছে zero zero one, bachelor of technology in computer science and engineering second semester, semester সেকেন্ডের জন্য পেপার কোড অবশ্যই এটা হিউম্যানিটিসের আন্ডারে পড়ে, তাই H M H U humanities two zero one এর পেপার কোড। তো তোমাদের ফার্স্ট দিনের পরীক্ষা শুরু হচ্ছে ইংলিশ পেপার দিয়ে। ইংলিশ পেপারের ইউপিআইডি লিখেছে দেখো two zero double one, new সিলেবাসের আন্ডারে ফার্স্ট ডে তোমাদের এক্সামিনেশান নিচ্ছে, যেটা হচ্ছে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ অফিসিয়ালি বলতে গেলে সাতাশ তারিখ থেকেই কিন্তু সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের এক্সামিনেশান শুরু হচ্ছে এবং এক্সামিনেশনের যে টাইমিং থাকছে সেটা থাকছে দেখো সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, অর্থাৎ ফার্স্ট শিফটে কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। ফার্স্ট দিন হচ্ছে তোমাদের ইংলিশ। নেক্সট দেখো ইউজিদের zero zero one Bachelors of Technology in Computer Science and Engineering semester second paper code হচ্ছে B S C H chemistry, Bachelor of Science Chemistry two zero one, ঠিক আছে। কেমিস্ট্রি ওয়ান গ্রুপ এর জন্য যার ইউপিআইডি হচ্ছে two double zero two new সিলেবাসের আন্ডারে ফিফথ ডে অর্থাৎ একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ। মাঝে তোমরা দেখতে পাচ্ছ আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই তিন দিন কিন্তু কোনো এক্সামিনেশন নেই সেকেন্ড সেমিস্টারের, একদম ডাইরেক্ট হচ্ছে একত্রিশ তারিখ অর্থাৎ একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে। তার মানে একটা জিনিস এখান থেকে কনফার্ম যে তোমাদের যারা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে তাদের কিন্তু যে এক্সামিনেশন মানে টাইমিং সেটা থাকছে কিন্তু ফার্স্ট হাফে, অর্থাৎ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তো তোমরা দেখে নিলে তোমাদের ইংলিশ এক্সাম হচ্ছে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশে সকাল দশটা থেকে একটা। তোমাদের কেমিস্ট্রি এক্সামিনেশন হচ্ছে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে সকাল দশটা থেকে একটা। তোমাদের ম্যাথামেটিক্স টু এ এক্সামিনেশন হচ্ছে তিন ছয় দু হাজার পঁচিশ, মানে একত্রিশের পর এক দুই, এক তারিখ রবিবার, দু তারিখ সোমবার, একবারে তিন তারিখে এক্সামিনেশন দিচ্ছে থার্ড জুন সকাল দশটা থেকে একটা পর্যন্ত। প্রোগ্রামিং ফর প্রবলেম সলভিংয়ের জন্য যার ইউপিআইডি হচ্ছে two zero zero eight new সিলেবাসের আন্ডারে, সেটা হচ্ছে দশ ছয় দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের এক্সামিনেশান দিচ্ছে কটা, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এবারে তার সাথেই কিন্তু ওল্ড সিলেবাসেরও দেওয়া আছে, ওল্ড সিলেবাসরাও নিজেদের রুটিনটা দেখে নেবে, ঠিক আছে। এবার আসি তোমাদের যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে, এখন সেকেন্ড সেমিস্টার নিয়ে আলোচনা করলাম, সেমিস্টার টু নিয়ে, এবার একটু সেমিস্টার ফোর নিয়ে আলোচনা করব। তো তোমরা জানো অনেকগুলো ডিপার্টমেন্ট কিন্তু রয়েছে সেকেন্ড সেমিস্টারে, তাই কিন্তু রুটিনটাও যথেষ্ট বড় রুটিন কিন্তু পাবলিশ হয়েছে, ওকে। তো চলো একটু ফোর্থ সেমিস্টারে একটা দেখে নেবো এবং সিক্স বা এইট সেমিস্টার কোনো একটা সেমিস্টারের আর একটা আমরা আলোচনা করে নেব, ঠিক আছে। তো সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে কিন্তু সাতাশ তারিখ থেকেই, অর্থাৎ সাতাশে মে থেকেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। এবার কিন্তু কোনোভাবেই কোনো টাইমের লেট করতে চাইছে না Makaut, যেটা কিন্তু একদিক থেকে খুবই ভালো, স্টুডেন্টদের পক্ষে কিন্তু সঠিক টাইমে তোমাদের কোর্স কমপ্লিশন কিন্তু হয়ে যাবে। তার মানে বুঝতেই পারছো যথেষ্ট কিন্তু তোমাদের ট্রেড রয়েছে। এবার আসি সেমিস্টার ফোরে, যখন আমরা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে আলোচনা করছি তো সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো আমি বলেছিলাম যে তোমাদের দু তারিখ থেকে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে সেটা ততটা কার্যকর না হলেও তোমাদের ফার্স্ট সেমিস্টার ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে কিন্তু সেটা কার্যকর হয়েছে। দেখো Bachelors of Technology in Computer Science and Engineering যাদের তোমাদের পেপার নেম হচ্ছে formal language and automa automata theory automate theory, সেটা শুরু হচ্ছে দুই ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ জুন মাসের দু তারিখ থেকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তোমাদের design and analysis of algorithm সেটা শুরু হচ্ছে কিন্তু চার তারিখ চার ছয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে একটা পর্যন্ত। এনভায়রনমেন্টাল সায়েন্স সেটা প্রায় এক প্রকার কম্পালসারি কোর্স বলতে পারো, সেই এনভায়রনমেন্টাল সায়েন্স শুরু হচ্ছে নয় ছয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে একটা পর্যন্ত। বায়োলজি বায়োলজি কিন্তু রয়েছে তোমাদের, বায়োলজির এক্সাম শুরু হচ্ছে এগারো ছয় দু হাজার পঁচিশ থেকে। মানে এক কথায় যদি বলো তোমাদের যারা নিউ সিলেবাসের আন্ডারে রয়েছো তোমাদের কিন্তু এগারো তারিখ অবধি এক্সামিনেশন হচ্ছে এবং এক্সামিনেশন শুরু হচ্ছে দু তারিখ থেকে। ওকে, ধন্যবাদ। নেক্সট দেখি এবারে অন্যান্য ডিপার্টমেন্টের ক্ষেত্রে তোমরা দেখে নেবে রুটিনটা কীভাবে ডাউনলোড করবে সেটাও তোমাদের অবশ্যই দেখিয়ে দিয়েছি। ওকে, তো যখন ফোর্থ সেমিস্টার হয়ে গেল তাহলে চলো আমরা একটু সিক্স সেমিস্টারের ক্ষেত্রে দেখে নিই। সিক্স বা এইট সেমিস্টারের ক্ষেত্রে বা ফাইনাল ইয়ার স্টুডেন্টদের ক্ষেত্রেটা দেখে নিই। সিক্স সেমিস্টারের থেকে এইট সেমিস্টারটা আমরা দেখে নিই একটু। হ্যাঁ, তো এইট সেমিস্টারের স্টুডেন্টদের তোমরা দেখতে পাচ্ছ যে এইট সেমিস্টারের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে আলোচনা করি। তো কম্পিউটার সায়েন্সের ক্রিপ্টোগ্রাফি অ্যান্ড নেটওয়ার্ক সিকিউরিটি সেটা চালু হচ্ছে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে। তবে এইট সেমিস্টারের এক্সামিনেশান হচ্ছে কিন্তু সেকেন্ড হাফে, অর্থাৎ দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা অবধি। একইভাবে তোমাদের বাকিদের ক্ষেত্রেও তোমাদের যে সিগন্যালস অ্যান্ড নেটওয়ার্কিং সেটা আঠাশ পাঁচ দু হাজার পঁচিশে রয়েছে, ঠিক আছে, নিউ সিলেবাসের আন্ডারে তোমরা দেখতে পাচ্ছ আঠাশ পাঁচে মানে অনেকগুলো এক্সামিনেশান দিয়েছে। যাই হোক, তো এটাই ছিল আলোচনা আজকের এই ভিডিওতে। আমরা আলোচনা করলাম তোমাদের ইভেন সেমিস্টার প্রফেশনাল রুটিন নিয়ে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।